কবিতা Asio Arekber, কবি মোরশেদ আহম্মদ। আসিও আরেকবার, যেদিন আমার দু চোখে নামিবে জগৎ অন্ধকার, যেদিন আমার নিথর দেহটি হারাবে পৃথিবীর মায়া, ধরণীর তলে পড়িবে না আর আমার এ দেহের ছায়া, পৃথিবীর বুকে হাঁটিবে না আর খুঁড়িয়ে চলায় জীবন, এ ধরার সুখ মাড়াবে না আর কাদাতে বিশ্বভুবন। আসিও সুখের রানী, দেখাতে তোমার সোনামুখখানি, শোনাতে বেদন বাণী, বেদনাতে বুক ভরিয়ে সেদিন অশ্রু ভেজাবে নয়ন, নির্বাক মোর দেহখানিটিরে শেষবার করি স্মরণ। সাদা কাফনের বসনের ফাঁকে দেখিব সেদিন মুখ আবার, ভুল করে কভু আশা করিব না তোমাকে ফিরিয়া পাবার। আসিও প্রাণেশ্বরী, প্রাণহীন এই মুর্দা বদন শেষবার করি স্মরণ, আর কভু আমি আসিব না ফিরে পৃথিবীর মায়াডোরে, আর কভু হেথা হবে না কো ফেরা নতুনের পদভারে, আর কভু হেথা দেখা মিলিবে না, এটাই যাবার শেষ, ফিরি কভু আর হবে না কো রাখা দহন জ্বালার রেশ। আসিও ফুলের দেবী, শেষবার মতো দেখিবারে এসো নিঃস্ব প্রাণের ছবি, আর কভু দেখা পাবে না কোমর তোমাদের ধরাধামে, ওপারেতে গিয়ে দেখা হয় যদি ডাকিব কুসুম নামে। এবারের এই শেষ দেখাটুকু একবার মোরে দিও, প্রাণ ভরে মোর অবয়বখানা শেষবার দেখে নিও। সেই দিও শেষ দেখা, যখন তোমার দুনয়ন কোণে পড়িবে অশ্রুরেখা, আমার লাগিয়া হৃদয় খুলিয়া পড়িবে কোরআন বাণী, অতি সযত্নে আঁচলে ঢাকিয়া দু চোখে গড়ালে পানি, মনেতে ডাকিও খোদা নাম তব আল্লাহ রাসুল নবী, দুনয়ন কোণে আপনি আঁকিও নশ্বর দেহ ছবি। এসো হে রূপের রূপা, আসো মোরে যদি দেখিতে আবার, সেই হবে মোর কৃপা। ভেব না তোমায় ডাকিব আবার বাঁধিতে সুখের ঘর। দিলাম কথা সেই দিন হতে আমি হব চিরপর। আজও যে স্বপন করি গো বপন আপন নয়ন জলে, সেদিন সকলে স্বপনগুলোকে রাখিবে মাটির তলে। আসিও প্রেমের পাখি যদি লাজ লাগে, কালো নেকাবেতে আপনা বদন ঢাকি। কেহ চিনিবে না, দেখিবে না কেহ ক্রন্দিতা পরিবেশে, আমি ঠিকই তোমা চিনিয়া লইব নিয়তির পরিশেষে। যতই রাখো না আড়ালে নিজেকে, মুখখানা রাখি ঢেকে, আলোহীন চোখে ঠিকই চিনে নেব রাঙা ও চরণ দেখে। হয়তো দেখিবে তুমি নিথর দেহটি রহিয়াছে পড়ি অতি নিকটেতে ভূমি, হয়তো শীতল দেহখানিটিতে কেটেছে গরম তাপ, কেহ বসি দূরে আপনা মনে করিতেছে পরিতাপ, কেহ বা দূরেতে আপনা মনে করিতেছে অভিশাপ, কেহ বা জলেতে দুচোখ ভিজায়ে বাড়াইয়েছে অনুতাপ। হয়তো দেখিবে এসে কারো কারো বুকে পাথর ভাঙিছে, অশ্রু চলিছে ভেসে, কেহ বা দেখিবে গড়াগড়ি যাবে হারায়ে মানুষটাকে, অতি সযতনে আপনা হাতে দুঃখ দিয়াছ যাকে। অতি সযতনে অবুঝের মতো বারে বারে দিয়েছ ফাঁকি, নেই কিছু আর দুঃখ এমন দিতে যা রেখেছ বাকি। হয়তো ভাবিবে ক্ষণে এই সে মানুষ যে মোরে আপন করিতে চেয়েছে মনে, সুখের লাগিয়া পাগল হইয়া ঘুরেছে আপনা পাশে, চরণ দুখানি ধরিয়া বলেছে মেরো না সর্বনাশে। পাশে বসিয়া বলিয়াছে কত, শোনো হে রূপের রানী, ভাবি গো যখন তুমি পাশে নেই, দু চোখে ভরে যে পানি।
হয়তো ভাবিবে আরো, বলেছিলে তাকে, আমি হব না কো কারো, তোমারই আছি, তোমারই রব বাকি জনমের তরে, তোমারই সাথে সুখ দুঃখগুলি ভাগ হবে একই ঘরে। এর চেয়ে বড় সত্য কিছুই নেই তো এখন আমার। যত তাড়া পারো প্রস্তুত হও আপনা করিয়া পাবার। দেখিবে আসিয়া জলে গোছল করিয়ে রাখিতে ব্যস্ত তিন হাত মাটির তলে। দরুদ পড়িয়া খাটিয়া করিয়া নিথরে আমার দেহ, দূর কোনো বাগে দাফন সারিছে আপনার জন কেহ। কলেমা পড়িবে গুন গুন করে পিছনে শতেক লোক, রাখিবে আমারে কবর মাঝেতে যত তাড়া করে হোক। হয়তো এমন করে দিন মাস আর বছর কাটিবে অন্ধকারের ঘরে। তোমরা সবাই যার যার মতো ব্যস্ত হবে যে সবাই, আমার মনের ব্যথা ভরা কথা ভাববার সময় নাই। বড় একাকী বসত করিব সেদিনের অপেক্ষায়, যদি গো আবার ওপারের পারে তোমার দেখাটি পাই। সেদিন হয়তো আর পারিবে না দিতে এপারের মতো ফাঁকি দিতে বারে বার, ওপারে কেহ রুধিবে না আর আসিতে আমার কাছে। আপনার মতো কেহ না থাকিলে পাইবে আমাকে পাশে। মোর নেকিটুকু তোমাকে দিয়ে পাল্লা করিব ভার, তোমার জন্য খুলিবে তখনই সকল বেহেশত দ্বার। বলিব যে খোদা শোনো, আমার এ প্রিয়াকে দোজখ করো না যেন, আধারের রাশি আমাকে দিয়ে আলো করো তারে দান, দোজখেতে নয় আজি করো তারে বেহেস্তের ফরমান। সুখ যত আছে তারে দাও ভরে, এই করি মোনাজাত। আলোর ভুবন তাহাকে দিয়ে মোরে দিও কালো রাত। জনম জনম ধরে রাখিও আমারে তোমার দোজখ ঘরে, দুনিয়ার পরে পর করে মোরে সুখকে করেছে আপন, তাহার জন্য বেহেস্তের দ্বার করিও উন্মোচন। কষ্টগুলো আমাকে দিও, ওরা তো সুখের পাখি, রাখিও তাহারে আপনার করে সুখের চাদরে ঢাকি।
শোনো হে আমার বাণী, দোজখ আমার ভাগ্য লইয়া করিতেছে টানাটানি। এপারের সুখ হইয়াছে চুপ, ওপারের নেই আশা। জন্ম আমার আজন্ম পাপ, নেই তো আলোর ভাষা। যদি পারো মোরে দিও ক্ষমা করে ভবের হাটের পারে। আসিব না কভু মিনতি করিতে তোমার ভুবন দ্বারে।